চলে এসেছি মন্দিরের পাশের মন্দিরটায়। এই মন্দিরটা কি হয়, সবাই একটু আসে বসে, যে শুয়ে আছে, ঠিক আছে, সবাই একটু শান্তির জন্য এখানে বসে শোয়ে, কথা বলে, তারপরে ইয়ে করে, হ্যাঁ ঠিক আছে। আর পিছন দিকটা যে ইয়েটা আছে না, পিছনে মন্দিরটা, এই মন্দিরেই আমরা পুজো করছিলাম যে এইখানে, ঠিক আছে। তো এইখানেই পুজো করার জায়গা। এই দিকে একটা মানে লোকনাথ বাবার মূর্তি রাখা রয়েছে। এই দেখো একটা মূর্তি রাখা রয়েছে, এখানেও সবাই এসে মালা টালা পরাচ্ছে। আর কাজগুলো দেখো, ঠিক আছে, পুরো দেয়ালে দেয়ালে কত সুন্দর সুন্দর কাজ হয়েছে, সেই সেই কাজ, মানে কি বলবো, সব ভোলে বাবা বানিয়ে রেখে দিয়েছে। মানে এইখানে যত রকমের আর্ট করা রয়েছে সব ভোলে বাবা, ঠিক আছে। পিছন দিকটাও আসো, পিছন দিকটাও দেখাই। তো এই দিকটা হচ্ছে পিছন দিকটা, দেখেছো? যারা দূর থেকে এসেছে হয়তো এখানে বসে থাকে। এই সাইডটা দেখো, এইদিকে আয়। এই দিকটাতে পুরো এই সাইডটায় সবাই বসে আছে, শুয়ে আছে, এইদিকে বসে আছে, শুয়ে আছে, এই সাইডটাতে ও
রাজভোগ বসে পড়ুন, এটাই কিন্তু লাস্ট ব্যাচ। পরে লাইনে চলে আসুন।
চোখে দেখেন, বসে আছেন যিনি, উনি চোখে কিছু দেখেন না। আর এই সাইডটা আছে, এই পুরো মন্দিরটায়। তো চলো ব্যাক সাইডে কি আছে একটু দেখিয়ে আসি। মন্দিরের পিছন দিকটা এটা, যে কি লেখা আছে, শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ চাকলা ধামের সাথে। তো চলো, এইটা হচ্ছে পুরো পিছন দিকটা। আর পিছন দিকে মার্কেটটা, এখানে যত ঠাকুরের মূর্তি টুর্তি যা আছে হাতে বাঁধানো ধাগা সব রকমের জিনিস পাওয়া যাবে এই জায়গায়। আসো, এটা কি জিনিস বলো তো, যেটা হচ্ছে অনেকে মনে মানত করে, ধাগা বেঁধে ঝুলিয়ে দেয়। আর এই দেখো কত সুন্দর, এটা সব ঠাকুরের মূর্তি আছে। এই পুরো এটা সুন্দর একটা মার্কেট, পিছনে সব রকমের মার্কেট আছে, তো সব রকমের মূর্তি পাওয়া যায় এই জায়গায়। আর পুরো এই মার্কেটটাই আর কি লোকনাথ বাবার, মানে যত মূর্তি, কৃষ্ণ ঠাকুরের মূর্তি, সব রকম ঠাকুরের মূর্তি টুর্তি সমস্ত পাওয়া যায়। তো তোমাদের মার্কেটটা দেখিয়ে দিলাম, চলো। আর প্রসাদটা খাওয়ানো হয় পিছনে যে মন্দির, মানে পিছনে একটা ঘর যেটা, ওইখানে। আমি আজকে প্রসাদের টিকিট কাটিনি, আগে বলে দিয়েছি, কেন দাদাবাড়ি যেতে হবে তার জন্য। আমার আংটি দেখতে হবে এই যেটা মাঝেরটা বা ও তো তামার আংটি নিতে হলো ফাইনালি, আমি একটা তামার আংটি নেবো বাঁধনের জন্য একটা, আর আমি একটা। কত করে কাকা এগুলো?
এটা আপনার 20 টাকা, এটা আবার 10 টাকা আছে, ওটাও তামা আছে, অরিজিনাল তামা, একদম রিয়েল।
এটা 20 টাকা। একদম রিয়েল তামা, এতে কোনো ভেজাল নাই, দুদিন পরে কালো হয়ে যাবে।
এই কালোটা সেটা আপনার শরীরের ওপরে হবে, নির্ভর করবে। শরীর যদি খারাপ থাকে তাহলে কালো হবে, যদি শরীর আপনার স্ট্রং থাকে কালো হবে না।
তাই তো আমারটা তৈরি হচ্ছে এখন, তৈরি করেই নেব। আমাকে বললো একটু সীসা নিতে শিবশঙ্কর দা, আর বললো তামার আংটি নিতে, তাই আমি নিতে এলাম। এই যে আমি পরে নিয়েছি এইটা, আর আমার জন্য আর একটা জিনিস তৈরি হচ্ছে, দেখো কি তৈরি হচ্ছে। এটা ঘষে দেবে না
এটা খোসা একদম পরিষ্কার।
তাই? হ্যাঁ, তো এইটা নেব, এই দুটো, এইটা মাজাতে পড়তে হবে, এটা হাতে। কেমন লাগছে? সেই লাগছে না বলে? 10টা টাকা দাও।
দেবে না, অসুবিধা নেই। উনি বাংলাদেশ থেকে এসে প্রসাদ খাবে বলে।
ওরে অনেক টাকা দিয়েছে ঠাকুমা আমারে। এই দেখো, এই টাকাতে আমি পেট পুড়ে খেতে পারবো।
ঠাকুমা বহুদিন ধরে থাকে।
আমারে অনেক টাকা দিয়েছে।
সেই লোক আমার আনতে এসে আবার সেই লোকের সঙ্গে থাকতে এসে গালমান্না করতে এসে
ভালো থাকো, একদম আশীর্বাদ করবো সবসময় যেন ভালো থাকি আমার মাকে নিয়ে। হ্যাঁ,
সেই স্টেশনে বসে ভালো কথা।
সব ঠাকুমা যেখানে যেখানে যাই সব ঠাকুমারা আমার টাকা দিয়ে দেয়, বলে বাবা নিয়ে যা, এই নে। যেখানে যাই সেখানে টাকা দিয়ে দেয়, আমার টাকার অভাব নেই কিন্তু, এটাই হচ্ছে ব্যাপার। আমি তো
কখন থেকে দাঁড়িয়ে আছে জানো?
পড়াবা তাই পড়াও।
তো যে কোনো ব্যথা বিষের দিকে
হ্যাঁ মেরি জান, দি thank you.
তো বাত ব্যথার দিক তো উপকারী জিনিস।
ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ গেলাম, হ্যাঁ আবার আসবো, আসলে দেখা করবো।
তো কচমাছের কাঁটা সঙ্গে রেখে দেন,
ওইটা দিও না, এইটাই ঠিক আছে। তো আসলাম, হ্যাঁ ভালো থেকো একদম।
অ্যালার্জিটা থাকবে না, গেঁটে গাছগুলো কামড়াবে না।
ঠিক আছে, আর তোমাদের আমি খুঁজে নেবো, আমাকে খুঁজা লাগবে না।
এটা রোদের
বলছি পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দিদি এখন টাকা চাইছে, সব তুলে টুলে ভাবছি দেবো না,
এইটা কি কোনো কথা?
টাকা ফাকা দেবো না, চলে যাবো বাড়িতে। তাই রেডি হচ্ছি বাড়ি যাওয়ার জন্য। বেরিয়ে পড়েছি এখন আমরা, এখন যাবো দাদা বাড়িতে। চলো। আমরা চাকলার থেকে যাওয়ার পথে বাঁধনের একটু লেগে গেছিল, তার জন্য দাঁড়িয়েছি।
বলেন কি?
দাঁড়ার পরে মানে দাঁড়ানোর পরে তারপরে দেখো, আমি মানে না দেখিয়ে পারলাম না। দেখো গ্রামের ছেলে তো একটু ভালো লাগে এইগুলো। দেখো ধানগুলো কত সুন্দর হয়েছে, পাকা পাকা অবস্থা। পুজো বোঝা যায় যে পুজো আসছে, মানে পুজো এসে গেছে। তো সেইটাই দেখো পুরো পাকা, একটু দেখিয়ে দে ধানের ক্ষেতটা একটু সুন্দর করে। দেখো কত সুন্দর লাগছে পাকা পাকা ধান, কিন্তু দুঃখের বিষয় জলের ভিতরে ধানগুলো, তাতে আরো বেশি দুঃখ লাগছে যে জলের ভিতরে প্রায় পেকে এসে। এই সময় জলটা যদি না থাকতো অনেক মজার হতো। আর মানে পুজোর আগে যখন পাকা ধান ওঠে তখন মনের ভিতরে একটা আলাদা আনন্দ লাগে সবার, যে হ্যাঁ অনেক আছে যে পুজোর খরচটা চালায় এই ধান বিক্রি করে, অনেক গ্রামে এরকম অনেক বাড়ি আছে।
পুজো পুজো গন্ধ লাগে।
তো বেশ ভালো লাগলো জায়গাটা, চার সাইডটা তোমাদের আস্তে করে একটু দেখিয়ে দিই কেমন জায়গাটা। এই সাইডে দেখো শাপলা ভরা পুরো সুন্দর এরিয়াটা। আমরা দেখো দারুণ একটা প্লেসে এখন দাঁড়িয়ে আছি, সত্যি একদম অসম প্লেস, মনটা ভালো হয়ে গেছে। যে জায়গাটা দাঁড়িয়েছিলাম তার থেকে কিছু দূরে এসে একটুখানি দাঁড়িয়েছি। এইখানটায় একটা কাকা মাছ ধরছে, আর কি মাছ ধরছে সেটা একটু দেখাবো। একটু মানে বলে না ইন্তেজার কা ফল মিঠা হতা হয়, বসি পাতলে একটু বসে থাকতে হয়। ওই দেখো খাচ্ছে, দেখেছো? একটা বেঁধে দাও ঠাকুর ঠাকুর বলে, জয় বাবা লোকনাথ বলে কপ করে একটা বেঁধে দাও। বাদ বাদ তাড়াতাড়ি।
মামা পাইছিস?
পাইছি ছোট ছোট কটা তারা পোনা, বড় নাই।
নে নে নে,
উঠলো না।
একটা ধরাতে পারলে মজা এসে যাবে, বুঝলি দাদা? একটা ধরো,
আরে লাগছে ময়লা নিচে জমবে না।
ধরে রাখতে হবে না, যখনই দেখবি খাচ্ছে তখনই মানে একবারে প্রথমে কাটিং হয়ে যাবে। খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, নে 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 নে।
চালানো আছে তো না।
Yes baby গো। মানে কি বলবো,
টান হচ্ছে না কিন্তু মামা।
বাধা মাছ একদম বেরিয়ে গেল, মানে মনে এরম মানে একটা আলাদা ফিলিংস। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বাড়ি যাওয়ার কষ্ট, খিদে, আমি প্রসাদ প্রসাদ খাইনি ঠিক আছে, কিন্তু আমার এতে পেট ভরে যাচ্ছে দেখেই। তো আমি এখন মাছ ধরা দেখবো, না দেখলেই যাচ্ছি না এখান থেকে, মাছ ধরা দেখবো তারপরে বাড়ি। ইয়েস, ইয়েস, ও দারুণ। এই দেখো কাকা বসে বসে মাছ ধরছে, দেখা ঠিক।
ওই যে সাইজ
ও কাকা একটু উঠাও না উপরে যায়।
মরে যাবে তো। এই যে।
ওয়াও ওয়াও, দেখো মনটা একদম মানে হ্যাপি হয়ে গেছে। তোমার মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন চলো। চাকলাতে আসার পরে দাদা বাড়ি এসে পড়েছি, আর এখন একটু বসে আছি। এইদিকে পিছন দিকটা দেখাচ্ছি তোমাদের, আমি ঘরে ঢুকিনি।
কি হয় না।
দিদি বাড়ির বাইরে থেকে তোমাদের একটু দেখিয়ে দিয়েছি, আর ভিতরে এসেছি। এই যে আছে আমার দিদি, মানে এটা হচ্ছে কি বলে আমার ছোট দিদির কি হয় যা বলে, আমি তো বুঝি না এইসব।
এ কালো হবে না, পরিষ্কার হবে। তোমার
আর এটা হচ্ছে এই বাড়ি বড় দিদি, মানে দিদির শ্বশুরবাড়ি এটা আমার। আর দিদির আমি তোমাদের হয়তো পরিচয় করাইনি,
তুমি বড় যা, তুমি বড় যা,
আমি আগে আগে আসতাম এই বাড়িতে, আমি অনেকদিন আসি না। কিছুদিন আগে এসে দিদির শরীরটা খারাপ, তো শরীরটা এখন ঠিক মানে দেখতে এসেছিলাম, শরীর তখন খারাপ ছিল তখন দেখতে এসেছিলাম।
যাও।
আর আজকে একটা অনুষ্ঠান আছে, তার জন্য দেখতে এসেছি। দেখাটা হলো, খেয়ে দিয়ে তারপরে আমরা যাবো বাড়িতে। আরো অনেকেই আছে, কিন্তু আমি এখন মিট করাতে পারবো না। সামনের বার যখন আসবো তোমাদের সবার সাথে পরিচয় করিয়ে দেবো। ফাইনালি বসে পড়েছি খেতে, আর এই যে বাঁধন এখন থালা ধুচ্ছে, আমারও ধুতে হবে। খাবারটা আসলে তারপরে শেয়ার করছি তোমাদের সাথে। কালার কি আছে, খতরনাক কালার, উপরে আছে ব্লু। আমি খেতে বসে পড়েছি এখন, বাঁধন আর আমি। এখন ডাল এসে গেছে, এরপরে যা যা আসবে আমি তোমাদের কাছে শেয়ার করতে থাকবো।
ব্যাডমিন্টন র্যাকেট খেলবো এই দিয়ে।
कौन है ये लोग?
কালার দেখ, রাধা টেনশন আছে অনেক।
নেক্সট আইটেম হলো মাছ।
এই জিনিস
কি দেখাচ্ছে?
লেজ, লেজ খেতে, হ্যাঁ লেজ খেতে ভালোবাসি।
লেজ।
তখন মাছ দিয়ে খাচ্ছি। চলো খেয়ে টেয়ে উঠে তারপরে কথা বলবো।